A S কুকিংয়ে তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমাদেরকে বানিয়ে দেখাবো কুমড়োর ডাঁটা বেগুন আলু বড়ির এক নিরামিষ রেসিপি। যারা নিরামিষ খেতে ভালোবাসো এই রান্নাটা অবশ্যই একবার বানিয়ে দেখো। প্রথমে তিনটে আলু লবণ দিয়ে জলে সিদ্ধ করে নিলাম। সেই জলে আলুটা যেই সিদ্ধ হয়ে গেছে কুমড়োর ডাঁটা আর বেগুনটা দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে একটু হলুদ দিলাম। দিয়ে ঢেকে দিলাম যতক্ষণ না ডাঁটা বা বেগুনটাও সিদ্ধ হয়ে আসে। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর একটু জল দিলাম। এই রান্নাটা পুরোনো দিনের হারিয়ে যাওয়া মা মাসিদের রান্না। এটা ভালো করে সিদ্ধ করে নিলাম ঢেকে। বেশ সিদ্ধ হয়ে এসছে, তখন বেগুন আলু ডাঁটাটা একটা পাত্রে তুলে নিলাম। আর এই জলটা কিন্তু ফেলবো না, এটাও একটা গামলিতে ঢেলে নিলাম। এইবার কড়াইতে সর্ষের তেল দিয়ে বেশ কিছুটা বিউলির ডালের বড়ি ভেজে নেব একটু লালচে করে। বড়ি সবসময় সর্ষের তেলে ভাজলেই খেতে খুব সুন্দর লাগে। বড়িগুলো ভেজে যে রান্নার জলটা তুলে রেখেছিলাম একটা পাত্রে, সেই জলে দিয়ে দিলাম। এইবার বড়িগুলো তুলে সেই তেলে গোটা জিরে হাফ চা চামচ ফোড়ন দিলাম। তারপরে সেই ডাঁটা বা বেগুনটা দিয়ে দিলাম। এতে একটু জল ছিল, ওই জলটা যতক্ষণ না টেনে আসবে একটু ভেজে নিলাম। বেশ জলটা টেনে আসলে একটু ভাজা ভাজা হলে সেই বড়ি সহ সেই জলটা ঢেলে দেব। সেই জলটা ঢেলে দিয়ে একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। নিয়ে লবণ ঝালটা ঠিক মতো চেখে নেব একটু লঙ্কার গুঁড়ো দিয়ে। এই প্রচণ্ড গরমে এইভাবে নিরামিষ দিনে বানিয়ে দেখো, রান্নাটা খেতে যে কী অপূর্ব লাগে। ভাত দিয়ে তো দুপুরবেলা খুব সুন্দর লাগে, আর কিছুই লাগবে না। এই রান্নাটা বড়ি আর ডাঁটার সাথে হেভি লাগে খেতে। এবার একটা দুটো না আলু ফাটিয়ে দেব, দিয়ে দেব কটা চেরা কাঁচা লঙ্কা।
এটা দিয়ে এবার দেব হাফ চা চামচ জিরের গুঁড়ো আর তিন ভাগের এক ভাগ মরিচ গুঁড়ো। এটা দিয়ে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিলেই রেডি একদম দারুণ স্বাদের নিরামিষ কুমড়োর ডাঁটা আলু বড়ির তরকারি। তোমরা চাইলে এতে একটু চিনি দিতে পারো, আমি দিইনি, এটাই খুব সুন্দর খেতে লাগছিল। এইভাবে বানিয়ে নাও, এই গরমের দিনে খেতে কিন্তু খুব সুন্দর লাগে। আর তোমরা এই রান্নাটা কে কে বানিয়েছো আগে অবশ্যই কমেন্টে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল নতুন বন্ধুদের।